আসসালামু আলাইকুম প্রিয় শিকারী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজ নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাতে অনেক কিছু শিখতে পারবেন। আমি প্রথম 30 টাকা দামের যে রুটি, এই রুটিটা খোসা ছাড়ায়, কালো অংশ ছাড়ায় আমি গুঁড়ো করে নিছি। তারপর এখানে নেব আপনার হচ্ছে দুধেশ্বর। দুধেশ্বর অবশ্য আমি টাটকা পাইনি, বাসিরা নিছি, তো সমস্যা নেই, বাসিরা নিলেও কাজ হবে। আমি কি পরিমাণে নিছি দেখেন আপনারা, এই যে নিয়ে এই জিনিসটা সুন্দর করে মাখায় নেবেন দুধের স্বাদ দিয়ে, আর আপনার আছে রুটি দিয়ে সুন্দর করে মাখাবেন, পানি দেবেন না। এটা খুবই একটা কার্যকারী টোপ। আমি এটা রেজাল্ট অনেক ভালো ভালো জায়গায় রেজাল্ট পাইছি, যার জন্য ভাবলাম যে আপনাকে এটার একটা ভিডিও দিয়ে দিই। তো ভাই, আমার যে চ্যানেলে যে ভিডিও করে আমি ছাড়ি, এই ভিডিও করা অরিজিনাল এবং কার্যকরী একটা টোপ হিসেবে আমি ছাড়ি, কারণ আমি যদি রেজাল্ট না পাই আমার চ্যানেলে আমি কোনো ভিডিও ছাড়ি না, যার জন্য আমার চ্যানেলে ভিডিও ছাড়তে অনেক দেরি হয়। কারণ আমি এটা নিজে আগে তৈরি করি, তৈরি করে নিজে আগে টেস্ট করি, যদি রেজাল্ট ভালো পাই তাহলে আমি ব্যবহার করি। তো দেখতে পাচ্ছেন কীরকম হয়ে গেছে। এরপরে এর ভিতরে আমি আরেকটা জিনিস নেব, এটা হচ্ছে নারিশ ফিট। নারিশ ফিট আমি কিছু পরিমাণ নারিশ ফিট নিয়ে নিলাম। আর এর ভিতরে আর একটা জিনিস নেব, সেই জিনিসটা আপনার কাছে দেখাবো, এটাও খুবই একটা কার্যকরী জিনিস। তবে একটা গুরুত্বপূর্ণ যে এই জিনিসটা শুধু গ্লাস কাপ মাছের টোপের জন্যে এবং জাপানি মাছের টোপের জন্যে। এর সাথে আমি কিছু ডিম দিয়ে দেবো। আমি দেখতেই পাচ্ছেন কিছু ডিম দিয়ে দিচ্ছি, এই যে। এবার ডিম দিয়ে সুন্দর করে এটা মাখাই নেব, যাতে একটার সাথে একটা মাখানো হয়ে যায়। এবং এটা মাখানোর পরে এই টোপটা মিনিমাম 8 থেকে 7 ঘন্টা আপনার মুখ বাইন্ধে রেখে দিতে হবে, যাতে টোপটা বাসি হয়। আর বাসি হলেই গ্লাস কাপ এবং জাপানি মাছে খুব টানা টানবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করে আমাদের পাশে থাকবেন, যাতে সবার আগে নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পান।